হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Sonali, welcome to my channel Meri Duniya Mein. বাবা মাকে নিয়ে আজকে একটু ঘুরতে বেরোলাম। চললাম আমরা দুবাই ফ্রেম দেখতে। অনেক দিনই এই দুবাই ফ্রেমটা হয়েছে, কিন্তু আমাদেরও আর এসে দেখার সময় হয়নি। তাই বাবা মাকে নিয়েই এই দুবাই ফ্রেম দেখার জন্য রওনা দিলাম। পৌঁছে গেলাম, মিনিট কুড়ি পঁচিশ লাগলো বাড়ি থেকে এখানে পৌঁছতে। টিকিট আমরা অনলাইনেই বুকিং করে নিয়েছিলাম, আর টাইমিংটা ছিল ফাইভ থার্টি, তাই আমরা পাঁচটা দশ পনেরোর মধ্যেই এখানে পৌঁছে গেলাম। বাচ্চাদের সব স্কুল ছুটি পড়ে গেছে, সামার ভ্যাকেশন চলছে, তাই দেখছি ভালোই কিন্তু ভিড় আছে। কে জানে, হয়তো অনেক ট্যুরিস্টও এসেছে এই সময়। এই সময় সব জায়গায় টিকিটের দামগুলো এখানে কমই থাকে, বা ফ্লাইটের ভাড়াও বলবেন ইন্ডিয়া থেকে এখানে আসার কম থাকে, কারণ এটা তো এখানে অফ সিজন, তাই অনেক ট্যুরিস্ট আবার এই গরমকালে ঘুরতে আসেন দুবাইয়ে। এখন দুবাইয়ের টেম্পারেচার ফিফটি ক্রস করেছে, রোদেরও দেখছো ভালোই তেজ আছে। সাড়ে পাঁচটা মতো বাজে, কিন্তু রোদে যেন তাকানো দায়। গাছের ছায়ার মাঝ বরাবর হয়ে আমরা এগিয়ে চললাম দুবাই ফ্রেমের উদ্দেশ্যে। জায়গাটা কিন্তু ভারী সুন্দর। এটা কিন্তু জাবিল পার্কে, হ্যাঁ জাবিল পার্কেরই একদিকে এই ফ্রেমটি অবস্থিত। বাবা মা সব কিছুই যেন খুব অবাক দৃষ্টিতে দেখছিলেন। গোল্ডেন রংটা রোদের আলোতে আরও ঝকঝক করছিল, মনে হচ্ছিল সোনার একটা ফ্রেম বোধহয় দাঁড়িয়ে আছে সব কিছুর মাঝ বরাবর। ভারী সুন্দর লাগছিল কিন্তু। একটু টাইম নিয়ে আগে থেকে এলে ওপর থেকেই সানসেটটা দেখা যাবে, আর এই রোদটা আছে বলে সামনে থেকে ছবিগুলো ভারী ভালো আসবে।
চলো চলো, হয়েছে, চলো আরো চলো। কি করছো? তোমার কি গরম লাগছে? একটু গরম হাওয়া দিচ্ছে, ওটা থেকে আর ঠান্ডা হাওয়া হবে?
দুবাই ফ্রেমটি পুরোটাই গোল্ডেন কালার, মনে হচ্ছে যেন একদম সোনায় মোড়া।
নো নো, আরু আজা বেটা, আজা আজা আজা।
চলো চলো। ইয়েস, ভেতরে ঢোকা মাত্রই এখানে আমাদের নিয়ে নেওয়া হলো ফ্যামিলি ফটো। একদম যখন বেরোবো তখন ওরা ফ্যামিলি ফটোটা আমাদের দেবে, সেটা আপনি পে করে নিতেও পারেন বা নাও নিতে পারেন। এই দেখুন, প্রথমে দূর থেকে এই জায়গাটা মনে হচ্ছিল যেন কোনো পর্দা মতো দেয়া আছে, তারপরে দেখছি এক এক করে সবাই ভেতরে ঢুকে যাচ্ছে। ওপর থেকে কেমন যেন স্টিমের মতো বেরোচ্ছিল। চলুন ভেতরে দেখি কি কি আছে। এন্ট্রির পরেই দেখা যাচ্ছে ওল্ড দুবাই। পুরোনো যুগে দুবাই কেমন ছিল, কি কি হতো, কি মানুষের জীবিকা ছিল। হ্যাঁ, এক্ষেত্রে বলে রাখি, নৌকো চালিয়ে মাছ ধরা এটাই কিন্তু বিশেষ করে এদের জীবিকা ছিল। এবং ইন্ডিয়া থেকে ওই নৌকো পথেই নানা ধরনের মশলাপত্র আসতো এখানে। আধুনিক টেকনোলজি ইউজ করে দারুণভাবে সাজিয়ে উঠেছে এখানটা। এই জায়গাটা যেমন পুরোনো দিনের ওদের স্কুল কেমন ছিল, কিভাবে বাচ্চারা পড়াশুনো করতো সেটাই দেখিয়েছে। আবার আগে দেখলেন তো মহিলারা কীরকম রান্না করতো, কীভাবে বাড়ির কাজ করতো, সেগুলো দেখা যাচ্ছিল। খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স। প্রথমে এই জায়গাটা দেখুন, দেখে মনে হচ্ছে এদিক দিয়ে বোধহয় একটা রাস্তা আছে। কাছে যেতে বুঝতে পারলাম সামনেরটা ওয়াল আর ওদিকেরটা ছিল পেন্টিং। চলুন ভেতরে যাই। এটা একটা টেলারের দোকান, ওই যে জামা কাপড় তৈরি হচ্ছে। আগেকার যুগের সব মানুষের জীবনযাপনই বোধহয় একই রকম ছিল। আমাদের দেশ হোক বা এখানের দেশ, অনেক মিল পাই আমি বহু জিনিসে।
এটা কিসের দোকান রে? বাসনপত্র।
حياكم الله، تفضلوا تفضلوا.
হুম,
يا مرحبا يا مرحبا الساعة، يا مرحبا وسهلا.
Thank you. হুম,
حياكم الله حياكم الله. قربوا وان شاء الله اللي تتوقع كله تلقونه.
কি দোকান? বাদাম।
Dad, this is cardamom?
That's cardamom. This is haldi. Turmeric.
Nineteen seventy এইটে শেখ জায়েদ রোড, তখনের চিত্র আর এখনের চিত্রর মধ্যে আকাশ পাতাল ফারাক। বিভিন্ন সময় আমার বিভিন্ন ভিডিওতে শেখ জায়েদ রোড আর বুর্জ খলিফা আপনাদেরকে দেখিয়েছি।
What? Okay. চলো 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 বাবা চলো।
I think this.
চলো তোকে প্রেস করতে হবে না, ও করাই আছে I think.
So My God, it's going so high. Oh my God, it's so high. Going up so fast.
Hmm hmm
Oh my God, it's so high, it's so high.
Hmm
It's so high. Oh my God.
কত ফ্লোর বলতো?
আরো মাই গড ভাই, আরো মাই গড করছি কেন? আরো তো জানে ঠিক
Oh, my ears are blocked. Uh, my ears are.
Why?
Already?
My ears are.
Let's go, let's go.
All of you will be able to walk on the glass and take pictures, but no sitting, no jumping. Exit is on the opposite side. Enjoy.
No sitting, no jumping.
এটা সেই ওই লন্ডন ব্রিজ, এই লন্ডন ব্রিজ মিউজিয়ামের ওটা না, ওই
আগে আমাদের লন্ডন ব্রিজের অভিজ্ঞতাটা আবার মনে পড়ে গেল। এইরকমই লন্ডন ব্রিজের মাঝ বরাবর একটা পথ ছিল, আর সেই কাঁচের ব্রিজটা দিয়ে আমরা চলছিলাম। ভীষণ ভয় লাগছিল, নিচে সমুদ্র আর রাস্তা দেখা যাচ্ছিল। এখানেও কিছুটা সেরকমই করেছে দেখছি। গুনগুন ভীষণ ভয় পাচ্ছে, এখনও বাবার হাত ধরে আছে।
যত সন্ধে নামছে ভিড়টাও ধীরে ধীরে বাড়তে শুরু করেছে, আর মাঝে মাঝেই আরু এত ভিড়ের মাঝে হারিয়ে যাচ্ছে। ওই যে ওর বাবা যাচ্ছে ওদিকে আরুকে খুঁজতে। ভাবছেন নিশ্চয়ই যে দুবাই ফ্রেমটা কেন করেছে, কী বা এর প্রয়োজন, কী বা দেখা যায় এখান থেকে। ওই দেখুন দূরে শেখ জায়েদ রোড। আগে দেখে এলেন না নিচে কীরকম ফাঁকা ফাঁকা দু একটা বিল্ডিং, আর এখন দেখুন একদম বিল্ডিংয়ে ভরা। এই দিকটা হলো নিউ দুবাই, নতুনভাবে গড়ে উঠেছে বড় বড় বিল্ডিং সহযোগে। আর অপোজিট দিক থেকে দেখা যাচ্ছে ওল্ড দুবাই, যে এখানে এখনও পুরনো ইতিহাস আর ঐতিহ্য বজায় রেখেছে ইউএই। এখনও সেই ছোট ছোট বিল্ডিং, সরু গলি, এখনও সেই পুরনো মার্কেট দেখতে প্রচুর বিদেশি পর্যটক আসে এখানে।
পুরানো দুবাই।
হুম,
ওই লন্ডন, আমরা লন্ডন গেছিলাম না, লন্ডন ব্রিজের উপরে এইরকম
ফটো ফটো ওকে। আমরাও
এখানে বলা যেতে পারে সেলফি নেওয়ার ব্যবস্থা আছে। আমরাও কিছুক্ষণ দাঁড়িয়ে বেশ কয়েকটা ফটো তুলে নিলাম। চলুন ওদিক থেকে ঘুরে আসি। ওদিকে একটা কফি শপ মতো দেখা যাচ্ছে, বেশ কেক, পেস্ট্রি আর কফি চা ওখানে পাওয়া যাচ্ছে। এই দেখুন নিউ দুবাইয়ের এই জায়গাটা কিন্তু বেশ ভারী সুন্দর। আর এই ওপরে এসেছি বলেই এটা দেখতে পেলাম। আর এখানে প্রথমেই বুঝতে পারিনি নিচে ওইগুলো গোল গোল কী আছে, পরে বুঝলাম আমাদের বিভিন্ন ধরনের প্ল্যানেটগুলো ওখানে করা হয়েছে। এটা আবার কি? ও আচ্ছা আচ্ছা, এটা হলো সুভেনিয়ার কালেক্ট। এখান থেকে আপনি সুভেনিয়ার নিতে পারেন। হ্যাঁ, তার জন্য অবশ্য এখানে আপনাকে টেন দিরাম পে করতে হবে। টেন দিরাম পে করলে আপনাকে একটা সুভেনিয়ার কয়েন এখান থেকে বেরিয়ে যাবে। সেটা আর নিলাম না, চলুন আবার ওদিক থেকে একটু ঘুরে আসি। এই যে আরু আর মা এখানে সেলফি নিচ্ছে।
নে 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 তোল দেখি। এই দে, কত ফটো তুলবি?
লিফটে ওঠার সময় কত ফ্লোরে উঠছি এরকম কোনো নাম্বারিং ছিল না, যেহেতু এটা ফ্রেম তাই। কিন্তু মোটামুটি নিচ থেকে উচ্চতা দেখলে বোঝা যায় প্রায় পঞ্চাশ তলার সমান ওপরে আমরা এখন ঘুরে বেড়াচ্ছি।
ওকে।
এর মধ্যে যত আঁকিবুকি করছে আর সেগুলো দেখা যাচ্ছে ওই স্ক্রিনে। সেটা নিয়ে দুজনে বেশ কিছুক্ষণ ব্যস্ত হয়ে পড়ল। ধীরে ধীরে লোক সংখ্যা বেড়েই চলেছে, বেশ ভিড় হয়ে গেছে ওপরে। সন্ধেও নেমে এসেছে। এবার নিচে যাওয়ার পালা। কিছুক্ষণের মধ্যে শুরু হবে ফাউন্টেন শো।
No, Dad.
Innovation Laboratory. Innovation
যখন আমরা এন্ট্রি করেছিলাম ফ্রেমে, তখন আমরা দেখতে দেখতে আসছিলাম পুরোনো দুবাইয়ের কালচার, কেমন লাইফ ছিল সেসব। আর এখন আমরা দেখছি ফিউচার, দুবাইয়ের ফিউচার। ফিউচারে কী কী হতে চলেছে, কি আছে, কি পরিকল্পনা এবং দুবাই কতটা উন্নত হয়েছে তারই প্রতিচ্ছবি এখানে তুলে ধরা হয়েছে। এক্সিটের পথেই আছে গিফট শপ, এখান থেকে আমরা ফটোগুলো দেখে নিলাম। হ্যাঁ, সেই ফটো যে তুলেছিলাম এন্ট্রি করার সময়, সেই ফ্যামিলি ফটোটা। ফটোগুলো বেশ ভালোই এসেছে, তাই ভাবলাম যে ফটোগুলো আমরা নিয়ে নিই, একটা বাবা মার সাথে স্মৃতি থেকে যাবে। তার জন্য অবশ্য পে করতে হলো ওয়ান ফিফটি দিরাম। নিজেরা ঘোরা আর ফ্যামিলিকে এভাবে ঘোরানো, দুটোর মধ্যে কিন্তু একটা আলাদা আনন্দ আছে। সেই আনন্দটাই আমরা এখন উপভোগ করছি। এই দেখুন, ফাউন্টেন শো শুরু হয়ে গেছে। আপনাদের এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না যেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, please subscribe my channel Meri Duniya dot Sonali. আর যারা আমার পেজটাকে এখনও ফলো করোনি, প্লিজ ফেসবুকে আমার পেজটা ফলো করে নাও।